এরা নাকি ডাক্তার। ডাক্তারদের ঈশ্বরের রূপ বলা হয়। মানুষের জীবন বাঁচানোর মতো পুণ্য কাজ করার জন্য তাদের অত্যন্ত ভক্তি ও সম্মানের চোখে দেখা হয়। কিন্তু আরজিকরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমাদের সমাজের সবচেয়ে শিক্ষিত আর সম্মানিত মানুষদের মধ্যেও ভালো মানুষের খোলসের আড়ালে লুকিয়ে রয়েছে কিছু বর্বর পশু, যাদের পশু বলাটাও অন্যায়, কারণ এতে পশুদেরই অসম্মান হয়। মানুষ কতটা নৃশংস, কতটা নীচ, কতটা প্রতিহিংসাপরায়ণ হতে পারে তার জ্বলন্ত উদাহরণ হলো আরজিকর কাণ্ড। সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে বারবার ঘুরতে থাকা ছবি, স্ক্রিনশট, অডিও এই সমস্ত কিছু থেকে জানা যাচ্ছে আরজিকরের পিজি দ্বিতীয় বর্ষের ছাত্রী ওই ডাক্তার তরুণী গত নয়ই আগস্ট রাতে হাসপাতালের চারতলায় সেমিনার হলে মর্মান্তিকভাবে খুন হন এবং খুনের আগে ও পরে কমপক্ষে আট থেকে দশ জনের দ্বারা নির্মমভাবে ধর্ষিত হন। এই ঘটনার যত বিবরণ জানা যাচ্ছে শিউরে উঠছেন সকলে। শুধু kolkata, পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী কেঁপে উঠেছে ঘটনার ভয়াবহতায়। এই ঘটনায় যুক্ত দোষীদের শাস্তি চেয়ে গর্জে উঠেছে মানুষ। kolkata থেকে ক্যালিফোর্নিয়া রাজপথে নেমেছে হাজারে হাজারে মানুষ। দাবি একটাই, we want justice. এর আগে দু হাজার বারো সালে দিল্লিতে নির্যাতিতা মেয়েটির নাম দেওয়া হয়েছিল নির্ভয়া। সেই নির্ভয়ার নির্মম ধর্ষণ হত্যার পরও এভাবেই রাত জেগেছিল ভারত। kolkata র আরজিকরের তরুণীর নাম দেওয়া হয়েছে অভয়া, কোথাও বা বলা হচ্ছে তিলোত্তমা। দিল্লির হত্যাকাণ্ডের পর দেশজুড়ে প্রতিবাদের মুখে নতুন নতুন আইন করা হয়েছিল, তৈরি করা হয় নারীদের সুরক্ষার জন্য বিভিন্ন রকম অ্যাপ। কিন্তু মানসিকতার বদল ছাড়া কোনো আইনই যে নারীদের সুরক্ষা দিতে পারে না তার জলজ্যান্ত প্রমাণ হলো বারো বছর বাদে এই অভয়া কেস। কিন্তু সব থেকে মর্মান্তিক বিষয় হলো এই ঘটনার পিছনের আসল রহস্য। ঘটনার পর থেকেই যেন ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। এমনকি কোন ঘরে ঘটনাটা ঘটেছে পরিষ্কার নয় সেটাও। প্রমাণ লোপাটের চেষ্টায় বাথরুম তৈরির নাম করে ভেঙে ফেলা হয়েছে চারতলার সেমিনার হলের সংলগ্ন একটি ঘরের দেওয়াল। প্রথমে বলা হয়েছিল এটা নাকি আত্মহত্যা, পরে বলা হয় একজনই এই ঘটনায় জড়িত এবং তার জন্য sanjoy roy নামে এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তারও করে। কিন্তু পরে যখন মৃতার দেহের পেলভিক বোন ভাঙার ঘটনা জানা যায়, তখনই একথা পরিষ্কার হয়ে যায় এই ঘটনা কারো একার পক্ষে সম্ভব নয়। আর তাছাড়া শরীরের অসংখ্য ক্ষত, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ডাক্তারদেরই হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট, এসব থেকে এখন সকলেই আসল ঘটনাটার আঁচ পেয়ে গেছেন। আরজিকর সহ সমস্ত হাসপাতালের ডাক্তাররা আতঙ্কিত, তবু তারা প্রায় সকলেই একমত, হাসপাতালে চলতে থাকা মধুচক্র, ড্রাগ র্যাকেট, টাকা নিয়ে পাশ করানো ইত্যাদি নানান অপরাধ সম্পর্কে জেনে ফেলেছিলেন অভয়া। গত ছয় মাস ধরে হুমকি দেওয়ার পরও যখন তাকে চুপ করানো যাচ্ছিল না, তাই শেষমেশ তার এই পরিণতি হয়েছে অত্যন্ত ঠান্ডা মাথার পরিকল্পনায়। রীতিমতো ছক কষে হত্যা করা হয়েছে তাকে। এমনকি যখন তার উপর অত্যাচার করা হচ্ছিল তখন যে দুজন তার হাত ধরে রেখেছিল তার মধ্যে একজন ছিল তাঁরই একজন নারী সতীর্থ। ভেবে দেখুন তো, শ্বাসরোধ করে তাকে যখন মেরে ফেলা হচ্ছে, চোখের মণি থেকে জল নয়, বেরিয়ে এসেছে রক্ত, আর তিনি দেখছেন এই কাজে আর একজন মহিলাই মদত দিচ্ছে। এর চেয়ে হতাশার আর কী বা হতে পারে? অডিও এবং স্ক্রিনশট এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে বাঘা বাঘা রাঘব বোয়ালদের জড়িয়ে থাকার ইঙ্গিত দিচ্ছে। এখনও পর্যন্ত বারবার সামনে আসছে বিস্ফোরক সব তথ্য। গোটা ঘটনার তদন্ত করছে সিবিআই। এখন দেখার এই পাশবিক ঘটনার সুবিচার হয় কিনা। আর হলেও স্বাধীনতার আটাত্তর বছর পার করেও নারীদের সুরক্ষা এবং স্বাধীনতা কতটা অন্ধকারে, এই নিয়ে প্রশ্ন থেকেই যায়।